সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, BHMS Rokeyan Islam homeopathy medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা গত ভিডিওতে বলছিলাম পুরুষ বন্ধ্যাত্বের সবচেয়ে বেশি আমাদের কাছে যে সমস্যাটা নিয়ে আসে সেটা হচ্ছে Azoospermia বা স্পার্মের শূন্যতা। Azoospermia বা স্পার্মের শূন্যতা নিয়ে আমরা গত ভিডিওতে বলছিলাম Azoospermia এবং স্পার্মের শূন্যতা দুইটা কারণে হয়ে থাকে। একটা হচ্ছে অবস্ট্রাকটিভ কজ আর একটা হচ্ছে নন অবস্ট্রাকটিভ কজ। অর্থাৎ প্রতিবন্ধকতার কারণে Azoospermia হইতে পারে অথবা প্রতিবন্ধকতা ছাড়াই Azoospermia হইতে পারে। আমরা প্রতিবন্ধকতা ছাড়াই যে অ্যাজোস্পার্মিয়াগুলো হইতে পারে এটা নিয়ে আমরা গতকালকের ভিডিওতে আমরা বিস্তারিত বলছি। আজকে আমরা বলবো প্রতিবন্ধকতার কারণে কেন Azoospermia হইলে আমরা কি কি কারণে Azoospermia হইতে পারে, প্রতিবন্ধকতার কারণে কি কি কারণে প্রতিবন্ধকতা হয়ে Azoospermia হইতে পারে। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমাদের অবশ্যই এই ব্যাপারগুলোর জন্য আপনাদেরকে একজন পিওর হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। আমাদের কাছে এই সমস্যাগুলার হোমিওপ্যাথিক সমাধান আছে। কেউ যদি চায় আমাদের থেকে সমস্যা সমাধান নিতে পারে। অনলাইন অফলাইনে আমাদের চিকিৎসার ব্যবস্থা আছে। আমাদের নির্দিষ্ট ভিজিট পে করে যে কেউ আমাদের থেকে অনলাইনের মাধ্যমেও চিকিৎসা নিতে পারে। তো Azoospermia, অবস্ট্রাকটিভ Azoospermia নিয়ে আমাদের আজকের কারণগুলো আমরা অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়ার মূল তিনটা কারণ দেখি। প্রথম কারণ হচ্ছে ভাস ডিফারেন্স বা এপিডিডাইমিসটা কোনো কারণবশত বন্ধ হয়ে থাকা অথবা অনুপস্থিত থাকা। অনেক সময় যে এটা অনুপস্থিত থাকে, এপিডিডাইমিস থাকে না। যদি কারণ এপিডিডাইমিস না থাকে তাহলে কিন্তু ওষুধের মাধ্যমে এটা রিকভারি করা সম্ভব না। কিন্তু যদি এখানে প্রতিবন্ধকতা থাকে, এখানে কোনো ইনফেকশন হয়ে রাস্তা বন্ধ হয়ে যায়, ওটা ওষুধের মাধ্যমে এটা রিকভারি করা সম্ভব। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যদি কেউ ব্যাসেক্টমি করে, অর্থাৎ এই এপিডিডাইমিসটাকে কেটে ফেলে, কেটে ফেললে তো এটা আর সম্ভাবনা নাই, কেটে ফেলে দিছে বা এটা ইয়ে করে ফেলছে, ভিন্ন করে ফেলছে, এটা সম্ভাবনা নাই। তৃতীয় ব্যাপার হচ্ছে আঘাত। এই আঘাতের কারণে, শুধু একমাত্র আঘাতের কারণে পুরা তিনোটা ব্যাপারটাকে রিকভার করতে পারে। আমরা অনেক সময় আমাদের কাছে আজকেও আমাদের একটা রোগী ছিল যেটা সে আঘাতের কারণে অন্ডকোষ ছোট হয়ে একদম নাই হয়ে গেছে, কিন্তু আমাদের ওষুধ খাওয়ার পরে আস্তে আস্তে এই অন্ডকোষটা আবার আগের মতো করে আস্তে আস্তে চলে আসছে, একটু একটু কিন্তু সময় নিয়ে, যথেষ্ট সময় নিছে আমাদের অনেক সময় নিয়ে এটা আবার আগের জায়গার মতো ফিরে আসছে। তো এই প্রতিবন্ধকতার জন্য আমাদের এইভাবে চিকিৎসা আছে, অর্থাৎ আঘাত অথবা যদি সংক্রমণ কারণে হয়। চতুর্থ নম্বর আমরা ব্যাপার দেখি সংক্রমণ। সংক্রমণ অনেক সময় এটা স্কার টিস্যুর কারণে হইতে পারে বা কোনো রকম ব্যাকটেরিয়ার কারণে সংক্রমণ হয়ে পথ বন্ধ হয়ে যেতে পারে। এরকম ব্যাপার হইলেও আমরা এখানে আমাদের মেডিসিন দ্বারা এটাকে আরোগ্য করা সম্ভব। তো এই পর্যায়ে আমরা বলবো এই অ্যাজোস্পার্মিয়ার লক্ষণগুলা কি, কি কি লক্ষণ দেখে আমরা বুঝবো যে এটা Azoospermia. অ্যাজোস্পার্মিয়ার সাধারণত কোনো লক্ষণ নাই, কিন্তু কিছু কিছু লক্ষণ থেকে আমরা বুঝতে পারি যে হয়তোবা এখানে Azoospermia হইতে পারে, বা Azoospermia অন্যান্য লক্ষণ দিয়ে অন্যান্য কারণেও এটা হইতে পারে, অ্যাজোস্পার্মিয়ার কারণেও এটা হইতে পারে। যেমন আমরা দেখি পুরুষের স্তন বড় হয়ে যাওয়া বা অন্ডকোষ ছোট হয়ে যাওয়া, অথবা অনেক সময় যে এই তার সিমেন্ট বাইর হওয়ার সময় তার ব্যথা অনুভব করা, অনেক সময় দেখা যায় পরীক্ষায় 0-0 Azoospermia মানে স্পার্ম 0-0 দেখানো, অনেক সময় যৌন উত্তেজনা কমে যাওয়া বা ইচ্ছা কমে যাওয়া বা সন্তান না হওয়া, অথবা এই অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এদের মেয়েলি স্বভাবগুলা ডেভেলপ করা। এই ব্যাপারগুলা দেখলে আমরা বুঝতে পারি যে তার মধ্যে অ্যাজোস্পার্মিয়ার মতো অসুবিধা তৈরি হয়েছে। এরপরে আমরা যে ব্যাপারটা বলবো যে এই Azoospermia কিভাবে আমরা নির্ণয় করব যে তার Azoospermia হয়েছে। Azoospermia বোঝার যে সিস্টেমগুলা, পরীক্ষা নিরীক্ষাগুলা, পরীক্ষা নিরীক্ষার মধ্যে আমরা প্রথম যে ব্যাপারটা করব সেটা হচ্ছে সিমেন অ্যানালাইসিস। সিমেন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা বুঝবো যে এই লোকের Azoospermia হয়েছে। দ্বিতীয় ব্যাপার আমরা যেটা দেখব সেটা হচ্ছে হরমোন প্রোফাইল, অর্থাৎ বিভিন্ন রকম হরমোনের টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে Azoospermia হয়েছে কেন বা কি Azoospermia হয়েছে কিনা। সেই ব্যাপার হচ্ছে যেমন follicle stimulating hormone, luteinizing hormone, testosterone এবং প্রোল্যাকটিন, এই হরমোনগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে তার হরমোনের কারণে Azoospermia হয়েছে বা হইতে পারে। তৃতীয় নাম্বার আমরা দেখি জেনেটিক টেস্ট। যেমন অনেক সময় আমরা দেখি যে ক্রোমোজোমের সমস্যার কারণে Azoospermia হইতে পারে। ওয়াই ক্রোমোজোমের ব্যাপারটাই এখানে মুখ্য একটা ব্যাপার থাকে। এরপরে আমরা দেখি যে স্ক্রুটাল টেস্ট, অর্থাৎ স্ক্রুটামকে আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে দেখি যে টেস্টিসের মধ্যে কোনো ব্যাপার আছে কিনা বা টেস্টিসের উপস্থিতি অনুপস্থিতির ব্যাপারগুলো দেখি। এরপরে আমরা যেটা দেখি সেটা হচ্ছে টেস্টিকুলার বায়োপসি, অর্থাৎ এই টেস্টিসকে মাইক্রোবায়োলজির সিস্টেমের মধ্যে মাইক্রো অ্যানালাইসিসের মাধ্যমে বোঝা যায় যে এই টেস্টিসের মধ্যে স্পার্ম তৈরি করার মতো উপাদান আছে কিনা। এরপরে আমরা 7 নম্বরে 6 নম্বরে যে ব্যাপারটা দেখতে পারি সেটা হচ্ছে ফিজিক্যাল এক্সামিনেশন। আমরা হাত দিয়ে বা দেখে অনেক কিছু বোঝা যায়। তো এই বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী আমাদের আগামী ভিডিওতে আমরা এই Azoospermia জন্য কমন কয়েকটা মেডিসিন নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।